সুন্দর হলো কেমনে? আসলে আল্লাহ পাক কিছু মানুষকে এই দুনিয়াতে সুন্দর বানিয়েছেন চেহারা, কিছু মানুষের চেহারা একটু সুন্দর কম দিয়েছেন। এটাও আল্লাহর একটা পরীক্ষা, কথা বলেন ঠিক কিনা? কালো মানুষ ধৈর্য ধারণ করবে, এই চেহারা আমি নিজে বানাই নাই, দিয়েছেন কে? আমার আল্লাহ যখন আমার এই কালো চেহারা পছন্দ করেছেন, আল্লাহ যখন খুশি আমিও খুশি। এটা হলো কালো চেহারার মানুষের ধৈর্যের পরীক্ষা। আর ফর্সা চেহারার মানুষের পরীক্ষা হলো তোমার চামড়া সাদা, চেহারাটা নাদুস নুদুস, এটা দেখায়া তুমি হেলে দুলে চলবা, অহংকার করে চলবা, এটা হতে ফর্সা চেহারার মানুষের পরীক্ষা হয় অহংকারের পরীক্ষা। কিসের পরীক্ষা? আল্লাহ পাক পরীক্ষা নেন, তোর চেহারা সুন্দর দিয়েছি, ফর্সা দিয়েছি, দেখি তো এই চেহারা নিয়ে কোনো বড়াই করিস কিনা, এই চেহারা নিয়ে কোনো অহংকার করিস কিনা। তো ফর্সা চেহারার লোকদের অহংকারের পরীক্ষা হয়, কালো চেহারার লোকদের ধৈর্যের পরীক্ষা হয়। জোরে কান্না সুবহানাল্লাহ। কিন্তু বাস্তবতা হলো কিছু মানুষকে আল্লাহ পাক এত সুন্দর করে বানিয়েছেন, পাখি সুন্দর আছে, মাছ অনেক সুন্দর আছে, পশু পাখি অনেক সুন্দর আছে। যত সুন্দর পাখি হোক, যত সুন্দর মাছ হোক, খুবই সুন্দর একজন মানুষের কাছে ওরা কিছুই না। খুবই সুন্দর একটা মানুষ যদি আমার আপনার সামনে আসে, আর যুবতী মহিলা হলে তো কথাই নাই, জুহান কালে বলে, জুহান কুকুরকেও বলে ভালো লাগে। কিছু কিছু মানুষের চেহারা এত সুন্দর, আমরা দেখার সুযোগ পেলে মনে হয় হা করে তাকায় থাকি, কথা ঠিক কিনা? এজন্য পরিপূর্ণ ধর্ম ইসলামের ভিতরে, শ্রেষ্ঠ ধর্ম ইসলামের ভিতরে স্বর্ণ চান্দিকে বেশি দাম দেওয়া হয় নাই। শ্রেষ্ঠ ধর্ম ইসলামের ভিতরে পশু পাখিকে বেশি দাম দেওয়া হয় নাই। শ্রেষ্ঠ ধর্ম ইসলামের ভিতরে সুন্দর গাড়ি বাড়িকে বেশি দাম দেওয়া হয় নাই। শ্রেষ্ঠ ধর্ম ইসলামের ভিতরে মানুষকেই সব থেকে বেশি দাম দেওয়া হয়েছে। এটা ইসলামের শ্রেষ্ঠত্বের একটা প্রমাণ। দুই নম্বরে, কোরআন যদিও ইসলাম ধর্মের কিতাব, মুসলমানদের কিতাব, যদিও হিন্দু খ্রিস্টান বৌদ্ধরা কোরআনকে আল্লাহর কিতাব মানে না, গ্রহণ করে না, আল্লাহ পাক কোরআন না মানা সত্ত্বেও ওই হিন্দুদের কোরআন, কোরআনের ভিতরে হিন্দুদের ভালো আল্লাহ চেয়েছেন, কোরআনের ভিতরে খ্রিস্টানদের ভালো আল্লাহ চেয়েছেন, কোরআনের ভিতরে বৌদ্ধদের ভালো আল্লাহ চেয়েছেন। ইসলাম এমন একটা ধর্ম যেই ধর্ম হিন্দু খ্রিস্টান বৌদ্ধ মুসলমান পশু পাখি গর্তের পিপীলিকা সমুদ্রের মাছ সব কিছুর ভালো যেই ধর্ম চাই, ওই ধর্মের নাম কি?
মানুষের ভালো কেমন করে চেয়েছেন আল্লাহ তাআলা? কোরআন কারীমের সবথেকে ছোট্ট সূরা, দুইটা সূরার মধ্যে একটা ছোট্ট সূরা হলো সূরাতুল আসর। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের এই ছোট্ট সূরার ভিতরে মানুষের কল্যাণ নিয়ে, ভালো নিয়ে আল্লাহ কথা বলেছেন। মানুষ বলতে মুসলমানও মানুষ, মানুষ বলতে হিন্দুরাও মানুষ, মানুষ বলতে বৌদ্ধরাও মানুষ, মানুষ বলতে যত অন্য ধর্মের অনুসারীরা হোক না কেন, মানুষের গর্ভে জন্ম নেওয়া মানুষের আকার আকৃতিতে যারা আছে সব মানুষের কল্যাণ আল্লাহ পাক চেয়েছেন। ইসলাম তাদের সবার ভালো চেয়েছে। কিভাবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন মানুষের বিষয়ে ইসলাম মানুষের কল্যাণ চায়, সব মানুষের ভালো চায়। শুধু ইসলাম মুসলমানের ভালো চায় এমন নয়, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ সব মানুষের ভালো চায় কোরআন, সব মানুষের ভালো চায় আল্লাহ, সব মানুষের ভালো চায় ইসলাম। আল্লাহ পাক বলেন সময়ের কসম, অবশ্যই অবশ্যই মানুষেরা ক্ষতির মধ্যে আছে। আল্লাহ পাক এমনিতেই কোনো কথা বললে সেই কথার দাম আছে কি নাই? আর কসম করে যদি বলে সেই কথার দাম আরো কম হয় না বেশি হয়? আল্লাহ পাক সময়ের কসম খেয়ে বলছেন অবশ্যই মানুষ ক্ষতির মধ্যে আছে। সব মানুষকেই ক্ষতির ব্যাপারে সাবধান করেছেন কি? ক্ষতির ব্যাপারে সাবধান করে আল্লাহ রাব্বুল আলামিন বক্তব্য দেন। তবে শোনো, মুসলমান হও, হিন্দু হও, খ্রিস্টান হও, বৌদ্ধ হও, ফর্সা চেহারার মানুষ হও, কালো চেহারার মানুষ হও, তুমি ধনী মানুষ হও, তুমি গরিব মানুষ হও, তুমি সরকারি দলের মানুষ হও আর তুমি বিরোধী দলের মানুষ হও, যেই পর্যায়ের মানুষ হও না কেন, আমি আল্লাহ বলছি সবাই ক্ষতির ব্যাপারে সতর্ক থাকো, সাবধান থাকো। তবে আমি আল্লাহ চারটা আমল জানায়া দেই, যেই চারটা আমলের মাধ্যমে সব মানুষ ক্ষতির হাত থেকে তোমরা বেঁচে যাবে। জোরে কন মারহাবা। হাম মুসলমান হে মগর হাম মে মুসলমানি नहीं, हम में ईमान है मगर हम कामिले মুমিন নেহি। আল্লাহ পাক বলেন চারটা আমলের মাধ্যমে প্রত্যেকটা মানুষ তোমরা ক্ষতি থেকে বেঁচে যাবা। চারটা আমলের মাধ্যমে মুসলমানও ক্ষতি থেকে বেঁচে যাবা, চারটা আমলের মাধ্যমে হিন্দুরাও ক্ষতি থেকে বেঁচে যাবা, চারটা আমলের মাধ্যমে খ্রিস্টানরাও ক্ষতি থেকে বেঁচে যাবা, চারটা আমলের মাধ্যমে বৌদ্ধরাও ক্ষতি থেকে বেঁচে যাবা। নাম্বার এক, আমানু, ক্ষতি থেকে বাঁচতে হলে এক নম্বরে তোমাদেরকে ইমানদার হতে হবে। যার বিশ্বাসের ঠিক নাই, যার উপরে ভরসা করা যায় না, তার সাথে কেউ সম্পর্ক করে? যাকে ভরসা করা যায় না সেই জিনিস কেউ নিতে চায়? বিশ্বাসের উপরে, ভরসার উপরে সম্পর্ক তৈরি হয়। এই জন্য ভালো থাকতে হলে এক নম্বরে প্রত্যেকটা মানুষকে ইমানদার হতে হবে। দুই নম্বরে ভালো থাকতে হলে ভালো কাজও করতে হবে। কথা কন। আল্লাহ পাক অন্য একটা আয়াতে বলেন, মান আমিলা সালিহান ফালিনাফসিহি ওয়া মান আসাআ ফালাইহা। যে ব্যক্তি ভালো করলো সে তার নিজের জন্যই ভালো করলো, ঠিক কিনা? আর যে ব্যক্তি মন্দ করলো সে ব্যক্তি নিজের জন্যই মন্দ করলো। এই জন্য ক্ষতি থেকে বাঁচার এক নাম্বার আমল হলো প্রত্যেকটা মানুষকে ইমানদার হতে হবে। ক্ষতি থেকে বাঁচার দুই নাম্বার আমল হলো প্রত্যেকটা মানুষকে ভালো কাজ করনেওয়ালা, সৎ কাজ করনেওয়ালা হতে হবে। তিন নাম্বারে ওয়াতাওয়াসাউ বিল হক, ভালো থাকতে হলে, ক্ষতি থেকে বাঁচতে হলে প্রত্যেকটা মানুষকেই সত্যের দিকে ডাকনেওয়ালা হতে হবে। কথা কন ঠিক কিনা? ভালো থাকার জন্য সত্যের পক্ষে থাকার দরকার আছে কি নাই? মিথ্যা নিজেও ভালো থাকতে পারে না, মিথ্যা অন্য কাউকেও ভালো রাখতে পারে। একটা মিথ্যা কথা ঢাকতে গিয়ে আরো দশটা মিথ্যা কথা কয় না কেন? এরকম হয় কি না? একটা মিথ্যা কথা ঢাকতে আরো পেঁচায়া পোচায় আরো অনেকগুলো মিথ্যা কথা কওয়া লাগে। এই জন্য নবীজি হাদিস শরীফের মধ্যে বলেছেন, as-সিদকু ইনজি ওয়াল কিযবু ইহলিক, সত্য মুক্তি দেয় আর মিথ্যা ধ্বংস করে। সত্য মুক্তি দেয়, মিথ্যা কি করে? ধ্বংস করে। এজন্যই আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শ্রেষ্ঠ ধর্ম ইসলাম বলে, পরিপূর্ণ ধর্ম ইসলাম বলে। কোন মানুষ যদি ক্ষতি থেকে বাঁচতে চায়, তার তিন নাম্বার আমল হলো তাকে সত্যের দিকে আহ্বানকারী হতে হবে। কোন মানুষ যদি ক্ষতি থেকে বাঁচতে চায়, নিজে যদি ভালো চায়, চার নাম্বারে ওয়াতাওয়াসাউ বিস-সাবর, অবশ্যই তাকে ধৈর্যশীলতার দিকে ডাকনেওয়ালা হতে হবে। কথা কন ঠিক কিনা? আচ্ছা বলেন তো, পৃথিবীর এমন কোন কাজ কি আছে যেই কাজ তাড়াহুড়া করে ভালো করা যায়? কন না কেন? খারাপ কাজ তাও সময় নিয়ে করলে ভালো হয়, ভালো কাজও সময় নিয়ে। কোনো কাজ আপনি খেলাধুলা বলেন, নাটক সিনেমা বলেন, ওয়াজ মাহফিল বলেন, কোরআন তেলাওয়াত বলেন, নামাজ বলেন, ক্ষেত খামার বলেন, যাই বলেন, পৃথিবীর কোনো কাজ ধৈর্য ছাড়া ভালোভাবে করা সম্ভব?
দেখেন আল্লাহর জ্ঞান কত মহৎ, কত সুউচ্চ জ্ঞান তার। হিন্দু বলেন, খ্রিস্টান বলেন, বৌদ্ধ বলেন, মুসলমান বলেন, সব মানুষেরই ধৈর্য লাগে কি লাগে না? কথা কান, ধৈর্য লাগে কি না? এই জন্য আল্লাহ পাক চারটা আমলের কথা বললেন মানুষের ভালো থাকার। এক নাম্বার, ভালো থাকতে হলে ইমানদার হতে হবে। দুই নাম্বার, ভালো থাকতে হলে ভালো কাজ করেই ভালো থাকতে হবে। তিন নাম্বার, সত্যের পক্ষের লোক হতে হবে। চার নাম্বার, ধৈর্যশীল হতে হবে, ধৈর্যের দিকে আহ্বানকারী হতে হবে। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরে আমার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বর্ণনা করেন, ধৈর্য যদি কোনো মানুষ গুনাহ ভালো কাজ করতে চায়, ভালো কাজ করার জন্য, নামাজ পড়ার জন্য, রোজা রাখার জন্য, যাকাত দেওয়ার জন্য ধৈর্য ধরার দরকার আছে কি নেই? খুব খেয়াল করেন, আমি শেষ করে দিব অল্প টাইমের ভিতরেই। বক্তা মনে হয় চলে আসছে নাকি? আচ্ছা, আর পাঁচ মিনিটই শেষ করে দিই। মুসলমান ভাইরে আমার, ভালো কাজ করতে গিয়ে আমাকে আপনাকে যে ধৈর্য ধারণ করতে হয়, আল্লাহর হাবিব বলেন, ভালো কাজে ধৈর্য ধারণ করার কারণে আল্লাহ পাক ওই ধৈর্যশীল ব্যক্তির মর্যাদা তিন শত গুণ বাড়ায়া দেয়। আর আমরা মসজিদে গেলে যাই না ঠিক মতো, আবার গেলে খালি তাড়াহুড়া, খালি ঘড়ি দেখে, ঢোকে সবার পরে, বের হতে চায় সবার আগে। টাইম নাই, টাইম নাই। খেলা দেখার সময় মেলা টাইম, গান দেখার সময় মেলা টাইম, হ্যাঁ, নেতা নেত্রীর পিছনে ঘোরার সময় মেলা টাইম। খালি টাইম কম কোন জায়গায়? মসজিদে গেলে টাইম কম। হুজুর তাড়াতাড়ি শেষ করেন, তাড়াতাড়ি শেষ করেন। আল্লাহ নবী বলেন, এবাদত যেই লোক ধৈর্যের সাথে করে, আল্লাহ পাক তার মর্যাদা তিনশো গুণ বাড়ায় দেয়। কত গুণ? দুই নম্বরে আল্লাহর হাবিব বলেন, এই যে গুনার কাজ আমরা ছেড়ে দেই, নাটক সিনেমা দেখতে মনে চাইলো নাটক সিনেমা ছেড়ে দিলাম, মদ খাইতে মনে চাইলো মদ খাওয়া ছেড়ে দিলাম, জেনা করতে মনে চাইলো জেনা করা ছেড়ে দিলাম। গুনার কাজ ছাড়তে গেলে মনে কষ্ট হয় কিনা? কন না কেন? গুনাহ ছাড়তে গেলে মনে কি হয়? কষ্ট। এই কাজটা করলেই তো হতো। আল্লাহর হাবিব বলেন, গুনার কাজ ছাড়তে গিয়ে